Man to man, man to man.
ওই পাশে, ওই পাশে।
চলো, হবে, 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 হবে। চল, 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 সোমনাথ হবে।
টাইম কিল কর, টাইম কিল কর, রানা টাইম কিল কর, টাইম কিল কর। আরে বক্সের বাইরে যা, এই বক্সের বাইরে, বক্সের বাইরে, বক্স আগে ওঠ, আগে ওঠ। ঠিক আছে, ঠিক আছে, 5 মিনিট যা। গোলের মুখটা ব্লক কর।
24 ঘন্টা গোলকিপার চমৎকার খেলছেন, চমৎকার।
এই বক্সের বাইরে,
তারা টিভির ম্যানেজার সামনে দাঁড়িয়ে বলবে, লাইনে দাঁড়িয়ে না, লাইন দিয়ে বেরিয়ে যাও, কাজ খেয়ে যাবে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে 24 ঘন্টা। 24 ঘন্টা গোলকিপার কিন্তু চমৎকার খেলছেন। বাকিরা ওকে দেখে শেখো, একটু দায়িত্ব নাও। আবার সেভ, আবার সেভ, অসাধারণ সেভ করে এসে একা একা। শট ছিল, দারুণ শট।
আপনারা দেখছেন CSJC media football tournament 2025। আর এই মুহূর্তে খেলা চলছে তারা নিউজ ভার্সেস জি 24 ঘন্টা। খেলা এখনও পর্যন্ত অমীমাংসিত রয়েছে। আপনারা দেখছেন সরাসরি CSJC Calcutta sports journalist club প্রাঙ্গণ থেকে। থ্রো করছেন থেকে রানা বল পেয়েছে, রানা থেকে বল পেয়েছে, সেখান থেকে রেফারি থ্রোয়িংয়ের নির্দেশ দিয়েছে। থ্রোয়িং করতে চলেছে রানা, 24 ঘন্টার ক্যামেরা পার্সন। রানা বল বসিয়েছে, সেখান থেকে সোমনাথের পায়ে বল, তারা নিউজের আরেকটা প্লেয়ার, সোমনাথের পায়ে বল, কিন্তু সোমনাথ বল বাইরে চলে গেছে, বল বাইরে। সোমনাথ প্লেয়ার খেলছে। এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টা এবং তারা নিউজের ফুটবল খেলা হচ্ছে CSJC media football 2025-এ। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। শুভ্র তারা নিউজ 24 ঘন্টার গোলকিপার এবং শট জোরে মেরেছিল তারা নিউজের প্লেয়ার,
ভাই আমাদের কিন্তু টেনশন ভেঙে গেলে কিন্তু আমরা সারাতে পারবো না, এত জোর মেরো না ভাই।
কিন্তু বলছে এখানে বলছে বল লাগাতে পারবে না, এত জোরে খেলা হচ্ছে। রেফারি এখানে দেখা যাচ্ছে যে শুভ্র ক্যামেরা পার্সন 24 ঘন্টার বল বসিয়ে গোলকিপার খেলছে, অসাধারণ গোলকিপার খেলেছে।
লাইট টিম রয়েছে,
আপনারা দেখছেন শুভ্রকে,
টিম লিস্ট নিয়ে এসো।
শুভ্র এখানে অসাধারণ ফুটবল খেলছে, একাই গোলকিপার হিসাবে 5টা। হাফ টাইমের বাঁশি বেজে গেল। হাফ টাইমে খেলার ফলাফল 0-0।
স্পোর্টস লাইটের টিম লিস্ট চাইছি।
সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিচ্ছে।
স্পোর্টস লাইট
দেখতে পাচ্ছেন 24 ঘন্টার ক্যামেরা পার্সন শুভ্রদা অসাধারণ 3টে সেভ করেছে এবং যার জন্য এখনও পর্যন্ত খেলা 0-0 রয়েছে। এক হাতে ক্যামেরার কাজও করে এবং এক হাতে গোলকিপারেরও কাজ করছে। অসাধারণ ব্যক্তিত্ব শুভ্রদা। অনেকটা আমাদের আর্জেন্টিনার গোলকিপার এমি মার্টিনেসকে মনে করিয়ে দিচ্ছে। দুর্ধর্ষ খেলছে ওদিকে রানা, এদিকে দীপাঞ্জন দা, দেখতে পাওয়া যাচ্ছে কমল জানাকে। আপনারা দেখছেন অসাধারণ খেলছে আমাদের গোলকিপার, এমি মার্টিনেসের মতো ফুটবল খেলছে, আর্জেন্টিনার গোলকিপারকে মনে করেই দিচ্ছে। শুভ্র বলা ভালো, শুভ্র দেখুন এখানে কমল জানা শুভ্রকে কংগ্রাচুলেশন জানাচ্ছে। এক বিরল দৃশ্য যেখানে দুই ক্যামেরা পার্সন স্ট্র্যাটেজি ঠিক করছে।
এই জায়গাটা ছাড়বি না, এই জায়গাটা, এই জায়গাটা ছাড়বি না, ঠিক আছে? যে আসবে চার্জ করবি।
এখানে অর্ক রয়েছে, খেলা আবার শুরু হচ্ছে,
দাঁড়ান দাঁড়ান,
রেফারি বাঁশি বাজাচ্ছে, হাফ টাইমের খেলা শুরু হবে। বল বসানো হয়েছে, কমল জানা বসে যাচ্ছে, দেখা যাচ্ছে অর্কর পায়ে বল, হাফ টাইমে বল, খেলা শুরু হয়ে গেল। বল পেয়েছে 24 ঘন্টার পায়ে, সেখান থেকে রানা ফ্লিক করে দিয়েছে, অর্কর পায়ে বল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, মাঠের বাইরে বল চলে গেল। এখানে অর্ক আমাদের রিপোর্টার 24 ঘন্টার, রানা রয়েছে ক্যামেরা পার্সন। এখানে সোমনাথকে দেখতে পাচ্ছি তারা নিউজের। সোমনাথ দীর্ঘদিন ধরে তারা নিউজের ওই ফুটবল খেলছে। রেফারি বল বসিয়ে ফ্রি কিকের নিচে ইনডাইরেক্ট ফ্রি কিক, বল বসানো হয়েছে। এখান থেকে অর্ক চেষ্টা করছে, দারুণ একটা ফ্লিক টান, রেফারি বলছে তার সিদ্ধান্ত চূড়ান্ত। থ্রোয়িং না, এটা ফাউল হয়েছে, রেফারি ফাউল দিয়েছে তারা নিউজের পক্ষে। হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে, অর্ক দাঁড়িয়ে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তারা নিউজের পায়ে বল, অসাধারণ একটা ড্রিবল করেছে, কিন্তু না, 24 ঘন্টা প্লেয়ারের পাত থেকে বল বেরিয়ে গেছে, থ্রোয়িং। আপনারা দেখছেন সরাসরি সেই ফুটবল, এবং সুন্দরভাবে রানার পায়ে বল, রানা একটা ফ্লিক করেছে, অর্কর পায়ে বল, অর্ক চেষ্টা করে সোমনাথের পায়ে বল, সোমনাথের পায়ে বল, গোল হতে পারে কি, উত্তর তৈরি এবং সুন্দর গোল, গোল করেছে। রেফারি বলছে গোল নয়, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির চিন্তা চূড়ান্ত, গোল নয়, গোল কিক। সুন্দর খেলেছিল কিন্তু একটুখানি বাইরে বল বেরিয়ে যাবার জন্য হয়েছে। এখানে সোমনাথের নয়, তারা নিউজের পায়ে বল, আবার সেই তারা নিউজ, দেখা যাক কি করে। বল পেয়েছে সোমনাথ, পায়ে বল, ও না, অল্পের জন্য বল বেরিয়ে গেল। একমাত্র গোল করেছিল কিন্তু গোলটি কোনো কারণে বাতিল হয়েছে। এখানে সোমনাথ থেকে আবার বল দিয়েছে তারা নিউজের পায়ে বল, সেখান থেকে অর্কর সঙ্গে কাড়াকাড়ি করছে, কিন্তু ফাউলের কথা বলছে রেফারি, ফাউল দিয়েছে, রেফারি ফাউল দিয়েছে।
ভাই নিজেদের মধ্যে খেলা, মাথা গরম করে না, আসতে
এদিকে তারা নিউজে উত্তেজিত হয়ে পড়েছে সমর্থকরা এবং কোচ।
একটু পরে খেলা একসঙ্গে আবার কাজে বেরোবে।
এখান থেকে বল বাড়িয়েছে হালকা করে, সোমনাথের পায়ে অসাধারণ টাচ, সোমনাথ এবং চেষ্টা করেছিল সেই সোমনাথ একাই খেলছে। কর্নারে বল বসানো হয়েছে, আপনারা দেখছেন। কর্নার হালকা করে বল বাড়িয়েছে, সোমনাথের পায়ে বল, সোমনাথ হালকা করে টাচ করেছে, প্যারালাল পাস খেলেছে এবং না, অসাধারণ সেই শুভ্র 24 ঘন্টাকে একাই এখনো পর্যন্ত গোল করতে দেয়নি তারা নিউজকে। আপনারা যাচ্ছেন তিনটে প্লেয়ার এবং গোল, অসাধারণ গোল করলেন। কি নাম, কি নাম, কি নাম?
ছিল তারার, অবশ্যই তারা গোল পেল।
এই তোমার নাম কি? অভিষেক গোল করলো, অসাধারণ গোল করেছে।
এক গোলে এগিয়ে রইলে তারা নিউজ। তারা নিউজ এক গোলে এগিয়ে আছে। 24 ঘন্টা চ্যানেলে কে এক গোলে তারা লিড করছে। আপনারা দেখছেন বল পেয়েছে আবার রানা, সেই অর্কর পায়ে বল, অর্ক একটা হালকা টাচ করেছে, চেষ্টা করছে, সেখানে দুটো প্লেয়ারের সাথে খেলা হচ্ছে। রানার পায়ে বল, চেষ্টা করছে, দারুণ টাচ, সেখানে বল বাইরে, থ্রোয়িং, প্লেয়ারে লেগেছে। অভিষেকের এক গোলে এগিয়ে রয়েছে তারা নিউজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উত্তেজিত পরিবেশের সৃষ্টি হয়েছে, এটা খেলারই অঙ্গ। ফাউল হয়েছে, রেফারি বলছে ফাউল। অসাধারণ, হঠাৎ করে তারা নিউজের খেলার গতি প্রকৃতি বেড়ে গেছে এবং তারা অসাধারণ খেলছে। দুর্ধর্ষ খেলা চলছে এখানে। বল বসানো হয়েছে সোমনাথ, সেখান থেকে অর্ক, ফাউলের নির্দেশ দিয়েছে, ফাউলের নির্দেশ দিয়েছে রেফারি, বলছে আস্তে খেলতে। ফ্রেন্ডলি ম্যাচ, বন্ধুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু ফুটবল এমন একটা খেলা যেখানে তোমার সব সময় প্রতিযোগিতামূলক খেলাই হয়।
দারুণ কাজ করছে, দারুণ। সকাল থেকে বসে আছে
সেখানে 24 ঘন্টা এবং তারা নিউজে হাড্ডাহাড্ডি ম্যাচ।
হসপিটাল
তারা নিউজ অভিষেকের গোলে এগিয়ে রয়েছে। এর আগে সোমনাথ একটা গোল করেছিল, কিন্তু সেটা বাতিল করা হয়। বল পেয়েছে কিন্তু না, তারা নিউজের ডিফেন্স হঠাৎ করে একটা ভালো বল পেয়ে তারা ল্যাটারাল মুভ করে, সেখান থেকে গোল পেয়ে যায়।
তাদের এবং আশা করি তারা এই খেলাটা এনজয় করছে।
আপনারা দেখছেন সেই সরাসরি ফুটবল, দারুণ বল, সেখান থেকে আবার পেয়েছে অভিষেক। দেখা যাক অভিষেক কি করে, অসাধারণ এবং গোল, আবার গোল অভিষেক, দুর্ধর্ষ গোল করে এগিয়ে দিচ্ছে তারা নিউজকে। 2 গোলে এগিয়ে রয়েছে তারা নিউজ। অভিষেকের দুর্ধর্ষ গোল, দুর্ধর্ষ গোল করে এগিয়ে দিয়েছে অভিষেক। দুটো গোল, 2-0 গোলে এগিয়ে রয়েছে তারা নিউজ জি 24 ঘন্টার এগেনস্টে। বল বসিয়ে খেলা হচ্ছে। শীতের পড়ন্ত বেলায় হঠাৎ করে CSJC sports টুর্নামেন্টে উত্তেজনা বেড়ে গেছে, কারণ দুই স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল 24 ঘন্টা এবং তারা নিউজ একে অপরের বিরুদ্ধে নেমেছে। এ পর্যন্ত যা খেলা হয়েছে তাতে 2 গোলে জিত এগিয়ে রয়েছে। বল পেয়েছে, হালকা করে বল টাচ দিয়েছে, বল পার্শ্ব রেখা অতিক্রম করেছে, রেফারি দেয়নি বাঁশি, বল বেরিয়েছে, দারুণ কাটাচ্ছে, অর্কর পায়ে বল, অর্ক যাচ্ছে, শট মারার চেষ্টা করছে, কিন্তু তারা নিউজ অতি তৎপরতা এবং বল গোলের গোল কিক।
24 ঘন্টা হয়ে অর্ক অর্ক দুর্দান্ত লড়াই চালিয়ে যাচ্ছে, সমতা ফেরাবে।
দুর্দান্ত লড়াই চলছে এখানে,
বাকি সবাই একটু সাহায্য করুন, নিশ্চয়ই সমতা ফিরবে।
দেখতে পাচ্ছেন এখানে উত্তেজনায় ভরপুর। বল বাড়িয়েছে, আবার বল, দুর্ধর্ষ বল এবং আর একটা গোলের পরিবেশ সৃষ্টি হতে পারে, কিন্তু না, এবারের বিপদ কাটানো গেছে। শুভ্র যথেষ্ট ভালো খেলেছে, তিন তিনটে গোল সেভ করেছে। কমল জানার পায়ে বল, সেখান থেকে অভিষেক আবার বল কেড়ে নিয়েছে, ওখান থেকে বল পেয়েছে সোমনাথ। অভিষেক দারুণ যুগলবন্দি, অনেকটা আমাদের পেট্রাটস এবং কামিংসের কথা মনে পড়িয়ে দিচ্ছে। দারুণ টানাটানি চলছে। রেফারি বাঁশি বাজিয়েছে, ফাউলের নির্দেশ দিয়েছে, ফাউলের নির্দেশ দিয়েছে। আপনারা দেখছেন 24 ঘন্টার পক্ষে ফাউল দেওয়া হয়েছে। হালকা করে একটা দুষ্টুমি করার চেষ্টা করেছিল অভিষেক, কিন্তু রেফারি চোখ এড়িয়ে যায়নি। আবার পেয়েছে অভিষেক, দুর্ধর্ষ টানার চেষ্টা করছে, সেখান থেকে পেয়েছে অর্ক, অর্কর পায়ে বল, অর্ক টানছে, সুন্দর টেনেছে, ড্রিবল করছে, না না, অর্ক পারলো না। অর্ক চেষ্টা করেছিল, দুর্ধর্ষ চেষ্টা, কিন্তু অর্ক পারলো না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু গোলে এগিয়ে রয়েছে তারা নিউজ। এখানে আস্তে করে বল ধরে রেখেছে, সময় কাটানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটাও খেলার একটা অঙ্গ, যখন টিম দু গোলে এগিয়ে থাকছে তখন নিশ্চয়ই একটু সময় চুরি করে নেবার। এখানে দারুণ বল পেয়েছে, দারুণ বল পেয়েছে, না এই তো মনে হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনকেও বল ছাপিয়ে চলে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অভিষেক এবং সোমনাথ। দীর্ঘ 22 বছর পরেও সোমনাথ কিন্তু তার খেলার ধারাকে বজায় রেখেছে, আর অভিষেক তো অতুলনীয়। রেফারি ঘড়ি দেখছে, দেখা যাক, বল উঁচু করে শট এবং বল 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে, গোল কিক তারা নিউজের অনুকূলে। সোমনাথ পায় বল, সোমনাথ থেকে তারা নিউজের প্লেয়ার, এবং খেলা শেষ। বলতে বলতেই খেলা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিষেক গোল করেছে, হ্যাঁ অভিষেক গোল করেছে, আপনারা দেখতে পেলেন অসাধারণ গোল।
যথেষ্ট ভালো লড়াই করেছে, শুভ্র না থাকলে হয়তো 3-4টা গোল হতো।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের তারা নিউজের টিম ম্যানেজমেন্ট রয়েছে সাম্যদা। সাম্যদা যথাযথ খুশি, কেমন কি বলবে?
হ্যাঁ, আমরা কনফিডেন্ট ছিলাম, ওদের গোলকিপার ভালো খেলেছে নিঃসন্দেহে, কিন্তু আমরা কনফিডেন্ট ছিলাম।
এই কনফিডেন্সটা বরাবর সাম্যদা ছিল, আছে, কিন্তু এইটাই যে খেলাদের মধ্যে যে একটা প্রতিযোগিতা,
বিদেশি প্লেয়ার, বিদেশি প্লেয়ার ওই যে যারা কার্ড করাচ্ছে, ওই যে পাসপোর্ট নতুন করে বাংলাদেশ থেকে।
তুমি এখন গিয়ে
শুধু শুধু কন্ট্রোভার্সি করার জন্য এটা স্পোর্টসম্যান স্পিরিট নয়।
এই যে এই ছবিটা,
উল্লাসে আছি, দাঁড়া আছি।
খেলা শেষ, আর পরে আরেকটা খেলা হবে।
হ্যাঁ, আর নেমে পড়ো না মাঠে বলছি আমি।
না, না, না।